আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। অনেকের হয়তো প্রাথমিক অবস্থায় ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। দেখতে থাকুন, ইনশাআল্লাহ ধীরে ধীরে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আসুন, আজকের আমার টপিক হলো যারা কর্জে হাসানা নিতে চান, সুদমুক্ত ঋণ খুঁজতেছেন, সুদমুক্ত আপনি টাকা পয়সা পেলে আপনার পরিবার নিয়ে একটা ব্যবসা বাণিজ্য কোনো কিছু একটা করে চলতে পারবেন, এই ধরনের মন মানসিকতা যাদের, আমি তাদেরকে সাপোর্ট করতে চাই, তাদেরকে সহযোগিতা করতে চাই। কর্জে কর্জে হাসানা আপনি নেবেন, আপনি আমার কাছ থেকে দশ হাজার বিশ হাজার টাকার জন্য আপনি আমার কাছে অ্যাপ্লাই করবেন, আমি আপনাকে যাচাই বাছাই করার মাধ্যমে ইনশাল্লাহ এই টাকাটা আপনাকে কর্জে হাসানা ঋণ হিসাবে দেওয়া হবে। পরবর্তীতে আপনাকে একটা টাইম দেওয়া হবে, নির্ধারিত টাইমের ভিতরে আপনি পে করবেন ইনশাল্লাহ। এই ঋণটি যদি আপনি নিতে চান, অবশ্যই এখন থেকে আজকের এই ভিডিওটা আপলোড করার পর থেকেই যারা দেখবেন, যারা ইচ্ছুক তারা রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করবেন, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং আপনার মোবাইল নাম্বার কমেন্ট বক্সে রেখে যাবেন। আমি আপনাকে ফোন দেব, ফোন দিয়ে আপনার সব কিছু জানব, তারপর আপনাকে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে যাচাই বাছাইয়ের মাধ্যমে টাকাটা দেওয়া হবে। তো যারা আগ্রহী দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন। আর এই টাকাটা দেওয়া হবে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে শুরু করা হবে। এখন শুধু রেজিস্ট্রেশন করা হবে, নাম, ঠিকানা, অ্যাড্রেস রেজিস্ট্রেশন করা হবে। ফেব্রুয়ারি পনেরো তারিখ যারা যাচাই বাছাই করার পরে প্রকৃতপক্ষে তার সব কিছু ঠিকঠাক আছে, তারপরে ইনশাআল্লাহ তাকে এই ঋণটা প্রদান করা হবে। সুতরাং যারা সততা এবং ধার্মিকতার ভিতরেই অটুট অবিচল চলার জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করছেন, আপনারাই আমার কাছে আসুন। আমি চেষ্টা করব আপনাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করার, সহযোগিতা করে আপনাকে একটা আর্নিং করার, একটা ইনকাম করার ব্যবস্থা করার জন্য। ছোটোখাটো একটা ব্যবসা করুন, ছোটোখাটো একটা কিছু করুন।